আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ডিভাইসটি দেখছেন এটা হচ্ছে একটা স্যামসাং এর ঘড়ি। ঘড়িটার দাম সম্ভবত হবে 15 থেকে 20 হাজার টাকা। যাই হোক, এই ঘড়িটা আমি এটার ব্যাটারি ফুলে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করব। চেঞ্জ করতে করতে কিছু কথা বলবো আর কি, এই ঘড়ির মালিকের সম্পর্কে কিছু কথা বলবো। সে আসলে আমার সাথে কিরকম ব্যবহারটা আজকে করেছে। যাই হোক, ঘড়িটা আমি সুন্দরভাবে খুলতে থাকি। ঘড়িটা খোলার পর আমি বললাম যে এর আগেও আমি ব্যাটারিগুলো চেঞ্জ করছি, এটা অন্য মডেলের ব্যাটারি চেঞ্জ করেছি এই স্যামসাং এই ঘড়িগুলোরও, কিন্তু এই ঘড়িগুলোর ব্যাটারির দাম একটু বেশি হয়। আমি তাকে বলছি যে এটা ঘড়ির ব্যাটারির দাম হবে আপনার 1000 টাকা পড়বে, তো এটা কাজ করব কি করব না? এ বললো যে একটু কম রাখেন না। আমি বলছি না, এটা কম হবে না, একদম ফিক্সড 1000 টাকা। সে রাজি হলো যে ভাই আচ্ছা ভাই তাহলে কাজটা করেন। আমি বলছি এটা সময় লাগবে, যেহেতু এটা কাজ করতে হবে, সময় নিলাম তার কাছ থেকে। আস্তে আস্তে খোলা শুরু করলাম। খোলার পর আমি এটা তারে বললাম যে এটার দাম কিন্তু বেশি। সে বললো একটু কম রাখেন, সমস্যা নাই। যখন আমি ব্যাটারি আনতে গেলাম দোকানে, তখন ব্যাটারি দোকানদার বললো যে এটার ব্যাটারি কিনা দামই 1000 টাকা, কিন্তু আমি কাস্টমারের কাছে বিল করছি 1000 টাকা। এদিকে পরবর্তী ব্যাটারিটা নিয়ে আসলাম, ঘড়ির ব্যাটারিটা নিয়ে আসার পর আমি ঘড়িটা খুলতে থাকলাম। খুলতে থাকার পর যেহেতু ব্যাটারিটা ফুলে গেছে, ফুলে যাওয়ার পর এখন আর এটা ঘড়িটা হালকা ব্যাটারি লোগো আসে কিন্তু ওপেন হয় না। আমি ব্যাটারিটা নিয়ে আসলাম, ব্যাটারি বললো যে ব্যাটারিটা দেখি, আচ্ছা দেখেন। আমি খুললাম, খোলার পর এটা আস্তে আস্তে খুললাম আর কি, সময় নিয়ে, যেহেতু এই ঘড়িটার অনেক দাম। আর এই ঘড়িটা এর আগেও আমাদের কাছে একটা আসছিল, এটা সিপিইউ থাকে এটার ভিতরে, মোবাইলের মতো আইসি, ওটা রিভলভ করার পর ঠিক হয়ে গেছে। কিন্তু এটার সমস্যা হচ্ছে ব্যাটারিতে। ব্যাটারিটা আনলাম, সে দেখলো, দেখার পর আমিও ফোনটা ব্যাটারিটা খুললাম, খোলার পরে সে দেখলো, দেখার পরে বলতেছে ভাই আমার ব্যাটারি এই সেম টু সেম লাগবে। সেম টু সেম বলতে যা লেখা আছে এটার ভিতরে ওই ব্যাটারিটা ওই রকম লেখা থাকবে। আপনারা তো জানেনই মার্কেটে যে ব্যাটারিগুলো আসে ওই ব্যাটারিগুলো চায়নারা বানায়, আর যে ব্যাটারিগুলো ঘড়ির সাথে আসে ওটা আপনার স্যামসাং কোম্পানি বা যে ঘড়ি তৈরি করে ওই কোম্পানি বানায়। সব লেখা তো আর এক থাকে না। এমএস ঠিক আছে 350 অ্যাম্পিয়ার বা ওইটার ভিতরে 350 আছে, এটাও কোনো সমস্যা নাই। কিন্তু সে পরবর্তীতে বললো কি ভাই ঘড়িটা আপনি ই করেন, ফিট করে এটা আমরা দিয়ে দেন, এটা সেম লেখা ছাড়া আমি ব্যাটারিটা নিব না। অথচ এই ঘড়িরই আমরা এর আগে অনেকগুলো ব্যাটারি চেঞ্জ করছি, কোনো সমস্যা হয় নাই। অনেকগুলা কাস্টমাররাই লাগাই দিছি যে এটা কোনো সমস্যাই হয় নাই। কিন্তু সে বললো কি ভাই আমার অ্যাকুরেট ব্যাটারি লাগবে। এই ঘড়িটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে এবং কি মাদারবোর্ড দিছে, মাদারবোর্ডগুলো মোবাইলের মাদারবোর্ডের মতো, এবং কি মোবাইলের আইসি ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে একটা আইসি ব্যবহার করা হয়েছে, স্যামসাং এর A03 আছে মোবাইল আছে না আপনার MT 6765 CPU, ওই ধরনের সিপিইউ দিয়ে এই ঘড়িটা তৈরি করা। পরে চিন্তা করলাম যে ব্যাটারি কিনা আমার দোকানদার বলছে 1000 টাকা, তার কাছে আমি বিল করছি 1000 টাকা। চিন্তা করছি ঘড়িটা আমি খুলছি যেহেতু লাগাই দেয়, যেহেতু যে দোকান থেকে ব্যাটারি কিনছি ওই দোকানে আমি বলে কয়ে 100-200 টাকা কম দিব, যে ভাই ব্যাটারির বিলটা আমার কম বলা হয়েছে, তাহলে আপনি 100-200 টাকা কম নিন। কিন্তু এখানে এসে আমি পুরাই অবাক হয়ে গেলাম, কারণ ব্যাটারি আমি যখন চেঞ্জ করলাম, চেঞ্জ করার জন্য প্রস্তুতি নিলাম এবং কি লাগাবো, তখন বলতেছে ব্যাটারিটা দেন। এখন সে এই ঘড়ির ভিতর থেকে আমি যে ব্যাটারিটা খুললাম পুরাতন, ব্যাটারিটা ফুলে গেছে। দেখেন এই যে এই ব্যাটারিটা খুলে সে সব কিউআর কোড এবং কি সবকিছু মিল মিল করা শুরু করলো যে ভাই ওই ব্যাটারিতে তো এটার মতো লেখা নাই, কিউআর কোড নাই, মানে নানান সমস্যা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যদি আপনি মার্কেটে অ্যাকুরেট একদম কিউআর কোড আলা ব্যাটারি পান তাহলে আপনি লাগাই নিন, এটা আমি খুলছি, সরি দুঃখিত। পরে বললো যে আপনি 1000 টাকা বলছেন, তাহলে দাম কম নিতে হবে। আমি কই না ভাই, কম হবে না, দাম ফিক্সড। কারণ আমি ব্যাটারির দোকানে গেছি, ব্যাটারি বলছে 1000 টাকা, আমি আনছি। আমি ভাবছি যে মূলত ব্যাটারিটা খুলছি তাহলে লাগাই দেই, যেহেতু ঘড়িটা দামি আর বারবার খোলা একটা ঝামেলা। পরে আমি ভাবছি যে দোকানদারে হয়তো বা 200-100 টাকা কম দিব, কাজটা করব। কিন্তু সে বলল কি ভাই আমার এই ঘড়িটা সুন্দর করে ফিট করে দিয়ে দেন, কারণ আমি ব্যাটারি চেঞ্জ করব না। এতক্ষণ যে কাহিনীটা বললাম এটা হচ্ছে একটা মহিলা মানুষের ঘড়ির একটা কাহিনী। আপনারা মহিলা মানুষের কাজ করলে অবশ্যই সতর্ক হয়ে করবেন।